Subhanallah, Glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুক্রান্তের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই। জি
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল রয়েছে বলুন?
আজকে দর্শকের জন্য রয়েছে কিছু দেখাবো আপনার হান্ড্রেড ছাগল, কিছু দেখাবো কসবিট, মানে আপনার দেখাবো কোরবানি উপযুক্ত একটা খাসি দেখাবো, পাটা দেখাবো, মানে ইত্যাদি মিলিয়ে আল্লাহর রহমতে সব ধরনের ছাগল আছে।
জি জি, খাসি, জি জি
হান্ড্রেড গুজরি রয়েছে, হান্ড্রেড শিরোহী রয়েছে, হান্ড্রেড তোতাপুরি রয়েছে, হান্ড্রেড যমুনাপারি রয়েছে, মানে ইত্যাদি মিলিয়ে সব ধরনের আল্লাহর রহমতে আজকে আছে।
জি, সব ধরনের আছে, ক্রস হান্ড্রেড সব মিলিয়ে
জি জি সব মিশ্রণ মিলে সব ধরনেরই আছে।
সব ধরনের আছে।
জি আজকের প্রাইসটা আল্লাহর রহমতে আসলে দর্শকে বিবেচনা করবে, আমি যেটা অফার দিই আর আটচল্লিশ ঘন্টার এটা অফার আমি প্রত্যেক সপ্তাহে দিই।
আজকের প্রাইস প্রাইসটা কেমন হবে? জি জি জি,
আসলে মানে যেটা মানে না রাখা বলতে না, যেটা ইনশাল্লাহ রাখতে পারবো সর্বনিম্ন রেট এটাই দেবো।
মানে আটচল্লিশ ঘন্টার আজকে মাথা নষ্ট করে রেট যায়।
জি আটচল্লিশ ঘন্টার মাথা নষ্ট করে, আর প্রত্যেকটা ছাগলের সাথে এক বস্তা করে খের দিব।
জি
আর একটা বিষয় হলো, ছাগল যেখানেই আপনারা কিনবেন দশটা দেখে খামার দেখে একটা দেখে কিনবেন।
জি জি,
ছাগলের যদি পূর্ণ জল দাম সঠিক থাকে অবশ্যই কিনবেন, যদি পূর্ণ জল সঠিক দাম না থাকে দশটা দেখে আপনি যাচাই করে জাস্টিফাই করে আপনি কিনবেন, সমস্যা নাই।
আর হ্যাঁ,
আর ছাগল যারাই কিনবেন প্রথমত প্রথমত যারাই কিনবেন আগে নিজের মনের সাথে বাড়ির সাথে বুঝে শুনে ছাগল ক্রয় করবেন।
জি জি জি,
আর ছাগল ক্রয় করলে আগে প্রথমত আমাকে অ্যাডভান্স করতে হবে, তিন হাজার হোক আর পাঁচ হাজার হোক আর দশ হাজার হোক আপনার অ্যাডভান্স করতে হবে, দিলে ওটা আপনার বুকিং হয়ে যাবে।
অ্যাডভান্স করতে,
ওটা এক লাখ এক লাখ টাকা দাম বলে বিক্রি হবে না, হিসাব হচ্ছে এটা, ঠিক আছে?
জি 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 জি। আচ্ছা দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে, যেগুলো আওয়াল ভাইরাসকে ছাগল থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, শুধুমাত্র স্ক্রিনশট পাঠিয়ে আওয়াল ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি আমরা এই ছাগলটা শুরু করবো আজকে?
জি ভাই, শুরুতে এটা দিয়ে শুরু করব।
ভাইজান, এটা কি জাতের ছাগল?
এটা হচ্ছে আপনার হচ্ছে হাই কোয়ালিটির একটি হরিয়ানার ক্রস ভাইয়া, ঠিক আছে?
হাই কোয়ালিটির একটি হরিয়ানার ক্রস,
সব কিছুই আছে ঠিকঠাক, শুধু কানের ফোল্ডিংটা নেই,
মানে কানটা লম্বা আছে, খালি কানের ফোল্ডিংটা নাই।
কানের ফোল্ডিংটা নেই।
আচ্ছা ভাই, এটা কত চলে?
এটা আপনার হচ্ছে নিউ অ্যাডাল, দাঁত হচ্ছে আপনার দুই দাঁত, ঠিক আছে?
দুই দাঁত, দুই দাঁত,
হ্যাঁ দুই দাঁত। এটা হচ্ছে আপনার গাব আছে মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, এটা দেখাইছে হান্ড্রেড হরিয়ানা পাটাতে দেখানো আছে।
কি বাড়াতে গেছে ভাই? তো বাচ্চা তো হাই কোয়ালিটির আসবে।
হ্যাঁ বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা বের হবে।
হ্যাঁ, কারণ শুধুমাত্র পাঠার কানটা আসলেই কিন্তু একদম বাচ্চা হাই কোয়ালিটি।
হ্যাঁ একদম ভাই, একশো একশো বাচ্চা বের হবে।
এই যে সম্পূর্ণ বর্ডার কালারটি রয়েছে, শিংটাও কিন্তু একদম এই যে।
হ্যাঁ সম্পূর্ণ রয়েছে ভাই। জি, এই যে শিং একদম দেখেন হরিণের মতন দেখেন একদম পেঁচে উঠতেছে।
জি জি। আর এটার হাইটে কেমন চলছে?
এটা আপনার হাইটে চলতেছে ভাই মোটামুটি আছে বত্রিশ হবে।
বত্রিশ, বত্রিশ মানে বাড়বে তো দুই দাঁত কবলে।
জি হ্যাঁ বাড়বে, কবলকা দুই দাঁত, এটা আরো বাড়বে ভাই, এটা আরো বাড়বে।
জি জি। আর এটা কি প্রথমবারের মতো?
এটা আবার প্রথমবারের মতন।
প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট।
জি, এটা নিউ অ্যাডাল প্রথমবারের মতন। এই যে একদম কিন্তু পালান দেখেন একদম একদম নেমে যাচ্ছে ভাই, ঠিক আছে?
এই যে নিউ অ্যাডাল্ট। জি জি। হ্যাঁ, মানে পালান হওয়া শুরু করছে।
হ্যাঁ শুরু করছে।
ভাই, দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় এটার দামটা কেমন আসবে?
জি ভাই, কোনো দর্শককে দামা দিলে ছাগলটা নেয়, কোনো দামাদামি চলবে না, একদম নিলে পরে আঠাশ হাজার পাঁচশো টাকা দাম নেব, একদম আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো, একদম আঠাশ হাজার পাঁচশো।
জি, গাব গ্যারান্টি ছাগল পাবে।
সেক্ষেত্রে কি সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন?
হ্যাঁ সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, সাথে এক বস্তা খের।
সাথে এক বস্তা খের।
আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, এবং যারা আপনারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন এবং কিন্তু শেয়ার করবেন এবং ফলো করতে কিন্তু ভুলবেন না।
জি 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 জি। আল ভাই, একদম চমৎকার একটা আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, চমৎকার একটি আকর্ষণীয় ছাগল বেটা ভাই হচ্ছে, এটা হচ্ছে হান্ড্রেড গুজরি ভাইয়া, হান্ড্রেড গুজরি।
হান্ড্রেড গুজরি। এটা হচ্ছে হান্ড্রেড গুজরি।
জি
আর হান্ড্রেড গুজরি এই যে,
হ্যাঁ, এই যে সম্পূর্ণ রয়েছে, দুলো রয়েছে দুইটা, আর সম্পূর্ণ একদম কালার টালার সম্পূর্ণ রয়েছে।
জি জি, সম্পূর্ণ।
জি জি ভাই, এটা আপনার চলতেছে ভাই নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত চলছে।
আচ্ছা ভাই, তো এটা আপনার কত চলছে? নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত চলছে।
জি,
আর এবং এটা হাইটে কেমন চলে?
এটা আপনার হাইট আছে ভাইয়া চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস।
জি, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
আচ্ছা, এটা এত কম বেশি হতে পারে।
জি হ্যাঁ, বিগ সাইজের।
হ্যাঁ, মানে বিগ সাইজ ছাগল, মাঝের উপরে, বিগ সাইজের মাঝের উপরে।
জি জি, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে আপনার মনে করেন যে দুই মাসের কিছুদিনের কম হবে।
আর এটার বর্তমান কি অবস্থা রয়েছে? দুই মাসের কিছুদিনের কম।
জি, আমার এখানে বিডিং করে দেওয়া আছে, খামারই ছিল, বিডিং করে দেওয়া আছে।
জি, বিডিং করে দেওয়া আছে।
জি
আচ্ছা ভাই, তো এটা তো আমরা একদম দেখতে পাচ্ছি ওলান
হ্যাঁ, দেখতে পাচ্ছেন একদম ওলানটা, হ্যাঁ রানিং জিনিস সবকিছু একদম দেখিয়ে দিব।
রানিং জিনিস।
এই দুধটা মনে করেন যে আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে ভাই।
জি জি,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাই, এটা, হ্যাঁ এটাই হচ্ছে তার প্রমাণ।
শুকিয়ে যাচ্ছে, মানে পুরো বাচ্চা ছিল তার প্রমাণ এটা। জি, এই যে আস্তে আস্তে শুকা যাচ্ছে।
এই দেখেন, এটাই হচ্ছে তার প্রমাণ। এই যে হ্যাঁ, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, মানে দুইটাই ক্লিয়ার রয়েছে।
জি জি, দুটাই ক্লিয়ার।
জি,
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
কোনো দর্শককে দাঁড়া দিলে ছাগলটা নেয়, দাম পড়ে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, দাম পড়বে পঞ্চান্ন হাজার। এপার ওপার সম্পূর্ণ কালার কিন্তু আমরা দেখা দিচ্ছি।
জি জি
হ্যাঁ, এই যে। আর সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ দিব, গাড়ি ভাড়া এবং আপনার বিকাশ খরচ, সাথে এক বস্তা খের আমি সম্পূর্ণ দিয়ে দেবো।
জি, আর এটা কিন্তু একদম পিওর বিট, যারা পিওর বিট নিয়ে কাজ করতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন।
হ্যাঁ একদম পিওর বিট। জি জি, আসলে যারা জাত চিনে তাদেরকে তো আর চেনাতে হবে না, যারা জাত না চিনে অনেকজন অনেক কমেন্ট করে, আসলে এটা তো ঠিক না।
জি,
আগে জাত আপনার চিনতে হবে।
চিনতে হবে।
এর চাইতে এর চাইতে আপনার হাইটে পঁয়ত্রিশ প্লাস দেবো ছাগল, তিরিশ হাজার টাকা দিয়ে দিতে পারবো, কিন্তু ছাগলের আপনার কোয়ালিটি আর একটা আনকোয়ালিটি আপনার বুঝতে হবে, ঠিক আছে?
জি জি, তা তো অবশ্যই।
হিসাব হচ্ছে এটা।
আর আজকের কি অফার চলছে?
আজকের আটচল্লিশ ঘন্টার ধামাকা অফার, এটা আমি প্রত্যেক বৃহস্পতিবারে দিয়ে থাকি আল্লাহর রহমতে, এটা আজকেও যাবে, সমস্যা নেই।
জি জি, আজকেও যাবে।
জি জি ভাই, এটা দেখাবো ভাই একটি তোতার একটি মানে বাচ্চা দেখাবো, বাচ্চা, হ্যাঁ ভালো মানের একটি বাচ্চা দেখাবো।
ভাইজান এবার কি দেখাবেন? তোতার একটি বাচ্চা, বেশ ভালো মানের জিনিস। জি জি, এটা আপনার ক মাস চলে?
এটা আপনার বয়স চলতেছে ভাই মোটামুটি সাড়ে ছয় মাস, সাত মাসের কিছুদিনের কম বেশি হবে।
মানে সাত মাসের একটু কম।
জি, আর এটা হিটে আসতে বেশি দিন টাইম লাগবে না, মানে এক দেড় মাসের ভিতরে মানে ইনশাল্লাহ হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, টাইম লাগবে না, মানে এক কথায় রেডি ছাগল, মানে একদম যে ওরকম মানে লেদা বাচ্চা ওরকম কিন্তু না।
হ্যাঁ রেডি ছাগল। হ্যাঁ না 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 না, এটা একদম বড় বাচ্চা, কানগুন দেখেন, মুখের ব্যান্ডটা দেখেন, মানে একটা আনকমন একটা জিনিস ভাই।
হ্যাঁ জি জি, আনকমন একটা জিনিস, কালারও বেশ মাশাআল্লাহ।
জি হ্যাঁ, কালার একদম মাশাল্লাহ, দুই পাশ, হ্যাঁ হাইট আছে এটা ভাই এখন আঠাশ।
এই যে হাইটও কিন্তু এখন বেশ ভালোই হয়ে গেছে, আঠাশ মারবে এখনো যেহেতু দুধের দাঁত।
জি হ্যাঁ, দুই পাশে একদম সেম কালার। জি দুধের দাঁত।
ভাইজান এটার দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দামাদামি চলবে না, একদম তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো।
জি,
তারপরেও খরচ তো হাজার পনেরোশো টাকা থাকে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি ভাই, জি ভাই, একদম বিগ সাইজের ভাইয়া।
ভাই একদম বিগ সাইজের কি দেখবো এবার?
এটা হচ্ছে তোতাপুরী ভাইয়া।
তোতাপুরী।
জি,
তোতাপুরী এটা ক দাঁত চলে ভাই?
এটা আপনার চলতেছে ভাইয়া চার দাঁত, এই যে চার দাঁত, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
চার দাঁত। এই যে চার দাঁত, দুই দাঁত বড় এবং দুই দাঁত ছোট।
জি,
আচ্ছা আচ্ছা, আর এটার হাইটে কেমন চলছে?
এটা আপনার হাইট আছে ভাই তেত্রিশ প্লাস, একদম মেপে দিব, সমস্যা নেই।
তেত্রিশ প্লাস, মানে একদম তেত্রিশ প্লাস।
হ্যাঁ তেত্রিশ প্লাস একদম মেপে দিব, তেত্রিশ না হলে ছাগল লওয়া লাগবে না, একবার না উনি একশো বার দেখে নেবে।
জি, ছাগল নেওয়া লাগবে না, একশো বার দেখুন সুস্বাস্থ্য অধিকারী ছাগলটা।
জি হ্যাঁ, সুস্বাস্থ্যের অধিকারী।
জি
আর ছাগলটারও আল্লাহর রহমতে সব দিক দিয়ে একদম পারফেক্ট।
পারফেক্ট।
আর এখনো আল্লাহর রহমতের রানিং বাচ্চা ছিল পূর্বে, মনে করেন যে বাচ্চা রেখে উনি বিক্রি করে দিয়েছে।
জি জি, এই যে যে পূর্বে বাচ্চা ছিল, ওলানে দুধ রয়েছে প্রচুর।
হ্যাঁ এটাই তার প্রমাণ। হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর দুধ।
এখন কি অবস্থা বলেন?
এখন বর্তমান অবস্থা ভাই মোটামুটি উনি এক মাস হলে দেখা দিছে।
এক মাস কি পারে ভাই?
জি, এটা দেখা দিছে উনি হান্ড্রেড তোতাপুরি পাঠাতে দেখা দিছে।
হান্ড্রেড তো তোমরা বাড়াতে দেখাইছে, সে তো বাচ্চা হাই কোর্ট।
জি হ্যাঁ, বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা বের হবে।
এই যে একদম পাঁচ দেখুন।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, একটা আনকমন কালার।
জি,
আসলে কিছু কিছু আসলে বাচ্চা হয় কিন্তু আসলে বাবার গুণে হয় না, কিছু কিছু কিন্তু মায়ের গুণে হয়।
মা তো অবশ্যই ভালো থাকা প্রয়োজন, আর তারপরে বাবাটাও তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট থাকা দরকার।
হ্যাঁ অবশ্যই বলতেছি। হ্যাঁ উনি একশো পার্সেন্ট পাঠাতে দেখা দিছে।
জি জি, তাহলে সেক্ষেত্রে বাচ্চার মানে গুণগত মানের হবে।
হ্যাঁ ভালো মানের বের হবে ভাই।
ভাই একটু ঘুরে দেখাবো, দুই পাশে সেম কালার।
দুই পাশে সেম কালার ভাই। জি দুই পাশে সেম কালার, দুই পাশে একই রকম কালার, কিন্তু এর কোনো মনে করেন যে খুদ ডিবিট নেই।
হ্যাঁ জি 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 ভাই এটার দামটা কেমন আসবে?
জি ভাই, এটা দাম দর কোনো দর্শককে দেওয়া হলে কোনো দামাদামি চলবে না, একদম নিলে পরে আঠাশ হাজার টাকা দাম নেবো।
আঠাশ হাজার টাকা।
জি সব মনে খরচ আমি দিয়ে দেবো, সাড়ে রাখতে এক বস্তা খের।
সেক্ষেত্রে সাথে থাকছে এক বস্তা খের।
জি জি ভাই, দারুণ দেখতেছেন, এটা হচ্ছে হান্ড্রেড শিরোহী ভাইয়া।
ভাই দারুণ একটা ছাগল দেখতে পাচ্ছি, হান্ড্রেড শিরোহী ডাউন, এই যে মাজা ডাউন, মাজা ডাউন, আর শিরোহির কালার কিন্তু এরকম থাকবে, কানের কিন্তু এই যে ডিজাইন অল স্কোয়ার।
জি হ্যাঁ একদম ডাউন। হ্যাঁ মাজা একদম ডাউন। জি হ্যাঁ হ্যাঁ সব কিছু একদম অল স্কোয়ার, একটা আনকমন একটা ছাগল।
জি
আর এসব ছাগল আল্লাহর রহমতে পালতে পারলে আল্লাহ না করুক লাভবান হতে পারবে ইনশাল্লাহ।
তা তো অবশ্যই। হ্যাঁ এগুলা পিওর জিনিস।
জি এটা আপনার চলতেছে ভাই চার দাঁত, এই চার দাঁত।
এবং এটার কত চলে? চার দাঁত। এই যে চার দাঁতের হাইটে কেমন চলছে?
জি এটা আপনার হাইট আছে ভাই বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস, মানে খামার উপযোগী।
জি জি ভাই, হ্যাঁ খামার উপযোগী।
আর এটা পুরো বাচ্চা ছিল রানিং।
হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল রানিং, দেখিয়ে দিব। আর এটা আল্লাহর রহমতে দেখাই দেওয়া আছে, এই যে একদম এই দেখেন রানিং, হ্যাঁ একদম রানিং দুধ রয়েছে দুটাই।
এই যে রানিং দুধ রয়েছে। তো এখন কি অবস্থা বলুন?
এখন বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে আপনার এক মাস পঁচিশ দিন হবে।
দুধ তো শুকিয়ে আসতেছে।
হ্যাঁ দুধ শুকিয়ে আসতেছে, এক মাস পঁচিশ দিন হলে দেখাতে আছে।
জি জি, কি বাড়াতে দেখানো আছে?
এটা দেখানো আছে আপনার হচ্ছে হান্ড্রেড এই শিরোহী পাটাতেই দেখানো।
শিরে বাড়াতে দেখানো আছে। এটার দামটা কেমন আসবে?
জি, এটা দাম দর কোনো দর্শককে দাম পারলে এটা নেব পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো এক বস্তা কেট।
আর সেক্ষেত্রে সাথ থাকছে এক বস্তা খার।
জি,
আর আজকের রেট, আজকের রেটটা কীরকম হতে যাচ্ছে?
আজকের রেটটা আটচল্লিশ ঘন্টার অফার। আর হচ্ছে মাথা নষ্ট করার যারাই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু পুরাতন ছাগলের কিন্তু আমার কাছে কিন্তু স্ক্রিনশট অবশ্যই মারেন।
মাথা নষ্ট করা। জি জি,
এজন্যই বলি যারাই মা আপনারা ভিডিওটা দেখেন আসলে কিন্তু সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, হাতে ব্যথাও লাগে না।
অবশ্যই, তা তো অবশ্যই।
আপনারা কিন্তু ছোট করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখলে লাইক কমেন্টটা শেয়ার করে দেবেন, ফলো করবেন এবং বন্ধুত্ব দেখার সুযোগ করে দেবেন।
জি, সুযোগ করে দিবেন।
জি, তাহলে নিয়মিত হ্যাঁ আকর্ষণীয় বলতে কি ইনশাল্লাহ নিয়ে আছে কোরবানিদের পরে ইনশাল্লাহ দম বানিয়ে আসার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, যেন আগামী দিনে আরো আকর্ষণীয় আকর্ষণীয়। জি জি,
আল্লাহর রহমতে আপনারা যদি পাশে থাকেন।
পাশে থাকেন তাহলে দুম্বা দেখাবে আল ভাই।
জি হ্যাঁ অবশ্যই দেখাবো, ইনশাল্লাহ দেখাবো।
জি জি ভাই, বিগ সাইজের কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটা বিগ সাইজের ভাই দেখাবো একটি খাসি, মানে তৈরি করে একটা জিনিস, সেটা আল্লাহর রহমতে ভাই কোরবানি দিতে পারবে।
জি জি,
কোরবানির উপলক্ষে একটা খাসি নিয়ে আসছি।
খাসি।
জি ভাইয়া, জি এটা হচ্ছে আপনার হচ্ছে মানে হান্ড্রেড হচ্ছে আপনার শিরোহী ভাইয়া।
তো ভাই এটা কি জাতের? শিরোহী।
জি, এটা আপনার চলতেছে ভাই চার দাঁত, দুই দাঁত বড় আর দুই দাঁত ছোট।
আর এটা আপনার কত চলে? চার দাঁত, দুই দাঁত ছোট, মানে আরো বাড়বে।
জি, আর বাড়বে।
আর হাইটে কেমন চলে এটা?
এটা আপনার হাইট আছে ভাই চৌত্রিশ প্লাস, চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস, চৌত্রিশ প্লাস।
জি, আর স্বাস্থ্যটা দেখেন একদম সুস্বাস্থ্যের অধিকারী।
হ্যাঁ, অনেক বিগ সাইজ।
আর এটা লাইভ ওয়েট নিয়ে অনেক মানুষ অনেক কথাই বলেন, আসলে যেটা এটা তো আমরা তো আর দাঁড়িয়ে দিয়ে মেপে দিই না, হয়তো বা উনিশ আর বিশ হবে, এছাড়া কিছু না।
জি,
এর লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েট আছে।
পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েট আছে।
জি
হ্যাঁ, মানে একদম সুস্বাস্থ্য অধিকারী। হ্যাঁ জি।
হ্যাঁ, সুস্বাস্থ্যের অধিকারী। সিনাটা দেখেন কত সুন্দর, মাংস মানে একদম ভরা, আর দুই পাশে একদম সেম কালার ভাইয়া।
আর এটা যদি হাট মানে রাস্তা দিয়ে নিয়ে যান না, জিজ্ঞেস করতে হবে।
জি, একজন একজন তাকায় থেকে দেখবে যে না এটা কি নিয়ে যাচ্ছে, ঠিক আছে, হিসাব হচ্ছে এটা।
জি জি অবশ্যই। এটার দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দামাইলে কোনো দামাদামি চলবে না, নিলে পারে একদম রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো এক বস্তা খের।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ সাথে থাকছে। আল ভাই একদম বিগ সাইজে চমৎকার
জি ভাই, একদম বিগ সাইজের চমৎকার ভাই। এটা হচ্ছে আপনার হচ্ছে মানে হান্ড্রেড তোতাপুরি ইন্ডিয়ান ছাগল ভাইয়া।
ইন্ডিয়ান ছাগল।
জি, আর ইন্ডিয়ান ছাগলের বৈশিষ্ট্য হচ্ছে আপনার কানটা কাটা থাকবে, চেরা থাকবে।
এই যে কান্ডা কাটা থাকবে, চিরা থাকবে।
জি জি ভাই, এটা আপনার চলতেছে ভাই নতুন চলতেছে ছয় দাঁত ভাইয়া, এ ছয় দাঁত চলতেছে।
ভাই তো এটার ক দাঁত চলছে? নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত চলছে।
জি, এটা আপনার হাইট আছে ভাই মোটামুটি আছে আপনার হচ্ছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে ষাট থেকে পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট আছে, ঠিক আছে, সুস্বাস্থ্যের অধিকারী।
আচ্ছা, এটা হাইটে কেমন চলে? তেত্রিশ প্লাস। জি জি
আর ছাগলটা আল্লাহর রহমতে ভাই গাব আছে, সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
জি, সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
জি, সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
জি
আমি দেখিয়ে দেবো, সমস্যা নাই, ছাগলটা রানিং নাকি আনরানিং সেটা আমি অবশ্যই দেখিয়ে দেবো।
জি জি, অবশ্যই অবশ্যই।
এই দেখেন একদম কিন্তু এই যে পানি, এই যে এই দেন একদম পানি, এটা কিন্তু দেখা দিচ্ছে ভাই উনি হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে দেখা দিচ্ছে, দেখেন একদম কিন্তু পানি যে একদম আঠা বের হচ্ছে।
কি পাড়াতে গেছে ভাই? জি রানিং জিনিস। জি জি। কোনো দর্শক বা ক্রেতার যদি এটা পছন্দ হয় দামটা কেমন পড়বে?
কোনো দর্শককে তারা যদি এই ছাগলটা নেয় কোনো দাম আদায় চলবে না, একদম লিও বান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা, একদম বান্ন হাজার টাকা।
জি একদম বান্ন হাজার টাকা সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
অল ভাই একদম বিগ সাইজের আকর্ষণীয় জিনিস।
জি ভাই একদম বিগ সাইজের ভাইয়া, এটা আকর্ষণীয় জিনিস, একটা আনকমন একটা ছাগল ভাইয়া।
জি জি
সব কিছু আল্লাহর রহমতে বডিটা দেখেন কতটা সুস্বাস্থ্যের অধিকারী।
একদম, মানে হাইট দেখুন যেমন, সুস্বাস্থ্য একদম তেমন।
জি হ্যাঁ, হুম এটা এটা আপনার হাইট আছে ভাইয়া চৌত্রিশ প্লাস।
জি
আর এটা হচ্ছে আপনার জাতটা হচ্ছে হরিয়ানার সাথে মানে শিরোহির কিছুটা সংমিশ্রণ আছে, কিন্তু হরিয়ানার পার্সেন্টটাই বেশি।
জি জি। হ্যাঁ, মুখমণ্ডল দেখুন কত বড়। হ্যাঁ জি জি, একদম বিগ সাইজের।
কত সুন্দর দেখেন, একটা আনকমন ছাগল ভাই, ঠিক আছে।
এই যে দেখুন।
আর দুই পাশে সেম কালার, ছাগলটা অনেক শক্তিশালী ছাগল ভাই।
জি জি
আর আল্লাহর রহমতে এই ছাগলটা তিনটা করে বাচ্চা হয়।
জি।
আর এই ছাগলটা মনে হয় যে আল্লাহর রহমতে নিলে আল্লাহর রহমতে কোনো রকম লস হবে না।
এটা কয় দাঁত চলছে?
এটা আপনার চলতেছে ভাই নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
জি এই যে নতুন ছয় দাঁত চলতেছে, দেখাই দেবো, দাঁতের কানি রয়েছে একদম।
জি জি, তা তো অবশ্যই। বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দুই মাস।
দুই মাস, দুই মাস কি বাড়াতে গেছে ভাই?
জি এটা দেখাইছে উনি হচ্ছে হান্ড্রেড হরিয়ানা পাঠাতে দেখা দিছে।
হান্ড্রেড হরিয়ানা বাড়াতে দেখাইছে, বাচ্চা ভালো বের হবে।
জি হ্যাঁ, বাচ্চা ভালো মানের বের হবে।
আরে ভাই দুধে ভরপুর তো ছাগলটা।
আর দুধে ভরপুর। এর দুধ ছিল ভাইয়া মোটামুটি আপনার ছিল দুই লিটারের রেকর্ড।
জি জি, শুকা আসতেছে।
দুধটা কিন্তু আস্তে আস্তে শুকে আসতে যায় দেখেন। জি এই যে একদম কিন্তু দুধটা শুকে আসতে যায়, মাথায় নষ্ট ভাইয়া।
এই যে কি পরিমাণ দুধ ভাই, মাথায় নষ্ট। হ্যাঁ, এই যে প্রচুর পরিমাণে।
এই যে একদম কিন্তু দুধের বানটা দেখেন প্রচুর পরিমাণ, আর বাড়বে।
হ্যাঁ, এখনো লুজ আছে, আরো বাড়বে কাছে কাছে দিলে। ভাই এটার দামটা কেমন আসবে?
জি ভাই এটা দাম দর কোনো দর্শককে ভাই লিটার নেবো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ বিগ সাইজের।
বিগ সাইজের, বিগ সাইজের দুধের, দুধের গাভী ছাগল পেয়ে যাচ্ছেন।
জি আর এরকম কিন্তু এত বড় ছাগল আরো দেখাবো, ছাগল আরও আছে দেখাবো, তাই বলে ভাবেন না যে আওয়াল ভাই এরকম দাম চাচ্ছে।
জি
কোয়ালিটি আনকোয়ালিটি বুঝবেন, ছাগলের জাত না বুঝে কেউ বাজে মন্তব্য করবেন না।
অবশ্যই, তা তো অবশ্যই। তারপরেও খরচ তো বহন করা হবে।
হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
ভাইজান কি ছাগল এটা?
জি ভাই এটা হচ্ছে আপনার হরিয়ানার সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের খরচ।
জি জি, হরিয়ানার সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস।
জি
এবং এটার বয়সটা কেমন চলছে?
এটার বয়স ভাই, বয়সের কথা আর কি বলবো দাদা, বয়স তো কমল নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত।
জি হ্যাঁ ছাগলটা পান খাচ্ছে, আর তারপর ছাগলটা আল্লাহর আল্লাহর রহমতে স্বাস্থ্যটা অনেক সুন্দর ভাইয়া, ঠিক আছে।
এই যে ছাগলটা পান খায়। জি জি। হ্যাঁ তো ভাইজান এটা হাইটে কেমন চলে?
এটা আপনার হাইট আছে ভাই বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস, মানে বাড়বে, দুই দাঁতের ছাগল কবলে।
জি হ্যাঁ এটা আরো বাড়বে দুধের।
তারপরও যে পরিমাণ বিগ সাইজ হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ যে পরিমাণ বিগ সাইজ, এটা হচ্ছে আল্লাহর রহমতে পূর্বে বাচ্চা ছিল।
কি অবস্থা? জি রানিং,
এই দেখেন দুধের টাঙ্কিটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। হ্যাঁ রানিং, এই যে একদম এই দেখেন, এই যে একদম রানিং, ভরপুর দুধ।
এই যে ভরপুর।
দুধটা হচ্ছে কলা।
জি
আর এই যে টাঙ্কিটা দেখেন কত সুন্দর, প্রতিদিন দুধ দেওয়া হবে তিন পোয়া, হাফ কেজি করে দুধ হবে।
অনেক সুন্দর। জি জি।
তাই বলে বলতেছি না যে এটা এক লিটার হবে।
অনেকে তো বলতেছে যে ভাই এই দুধ তো আপনার দুই তিন কেজি হচ্ছে, অনেকে দেখতেছি তো।
জি দুই তিন কেজি হচ্ছে, দুই তিন দেখাবো দুধের দুই কেজির রেকর্ডের দুধ দেখাবো ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ,
আকর্ষণ আছে, এরপরে হবে, দেখাবো,
কারণ সঠিক তথ্য দিতে হবে দর্শকদের,
অবশ্যই সঠিক তথ্য দেব। আজ আপনার কাছে বেসঠিক তথ্য দিয়ে তো আপনি ক্ষতিগ্রস্ত হবেন, তাহলে আপনার সাথে বেসঠিক।
তা তো অবশ্যই। এটার কি অবস্থা বলেন?
এটার বর্তমান অবস্থা মোটামুটি দেখানো আছে, এক মাস হবে দেখানো আছে, হরিয়ানা পাঠাতে দেখা দিছে।
জি জি, তাহলে এর দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে তাহলে কোনো দাম দামি চলবে না, একদম ষোলো হাজার টাকা।
একদম ষোলো হাজার। আল ভাই একদম অসাধারণ ছাগল,
জি ভাই, একদম অসাধারণ ছাগল। এটা হচ্ছে আপনার হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে গুজুরি ভাইয়া।
ইন্ডিয়ান গুজরি, এই যে কান কাটা, এটা বাইরের, হ্যাঁ ইন্ডিয়ান, দুটাই দুল এবং সম্পূর্ণ সম্পূর্ণ রয়েছে।
জি হান্ড্রেড, কিন্তু এটা বাইরের ছাগল। হ্যাঁ কান কাটা, এই যে। জি জি হ্যাঁ সম্পূর্ণ রয়েছে ভাইয়া।
কয় দাঁত চলে ভাই এটা?
জি এটা আপনার চলতে যাবে নতুন ছয় দাঁত, এই যে চকচক করতেছে দেখেন।
নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত চকচক করতেছে।
জি এটা আপনার হাইট আছে ভাইয়া পঁয়ত্রিশ প্লাস, চৌত্রিশের নিচে হলে ছাগল নিতে হবে না।
এটার হাইটে কেমন? এটা তো আপনার মাথা তো একদম বুক ধর, এই যে মাজার উপরে।
হ্যাঁ মা একদম মাথা বুক ধর ধর, যদি চৌত্রিশের নিচে হয় মেপে দেখাই দেবো, নিতে হবে না, ঠিক আছে।
জি তা তো অবশ্যই। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা অনেকজনই বলে দুধ নাকি তিন লিটার আড়াই লিটার করে হয়, আমি তাই বলবো না।
জি
এটা দেখানো আছে, প্রতিদিন দুধ দোয়াবেন সর্বনিম্ন এক কেজি করে, আজ দোয়াবেন কালকে আবার দুধ হওয়া লাগবে, হিসাব হচ্ছে এটা।
এক কেজি করে। জি জি, এই যে
আর এটা তারপর দেখানো আছে দুধটা আস্তে আস্তে শুকিয়ে আসতেছে।
জি শুকিয়ে আসতেছে।
এর দুধের রেকর্ড মনে করেন যে মোটামুটি আপনার দুই লিটার করে দুধের রেকর্ড এর, তাই বলে এখন হবে না।
জি জি জি, হ্যাঁ
এই যে দুধের বানটা দেখেন, ঠিক আছে, এটা কোনো জমানো দুধ না।
এই যে বানটা দেখতে হবে কেমন বান। জি
আজকে দোয়া দিবেন, কালকে আল্লাহর রহমতে ইনশাল্লাহ বিকালে আবার এত দুধ হতে হবে।
দুধ হতে হবে। হ্যাঁ এই যে ভাই কতদিন হবে এটা?
জি জি ভাই, এটা দাম দর ধরেন এটা দেখানো আছে ভাই, মোটামুটি আপনার দেখানো আছে এক মাসের কিছুদিনের কম হবে দেখানো আছে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দেওয়া হলে কোনো দামাদামি চলবে না, নিলে পারে চল্লিশ হাজার টাকা দাম নেবো, একদম ফিক্সড রেট চল্লিশ হাজার টাকা দাম পড়বে, কোনো দামাদামি চলবে না।
চুয়াল্লিশ হাজার টাকা। চুয়াল্লিশ হাজার টাকা।
যদি একজনের বুঝে হয় যে ভাই নেবো, না হলে বাজে মন্তব্য করে লাভ নেই।
পিওর বিট, পিওর বিটের জিনিস, অরিজিনাল গুজরি।
জি জি আসলেও হুম দশটা খামার থেকে একটা নেবেন।
জি জি,
আমার কথা পূর্ণ যদি দামে যদি কম চাই অবশ্যই আপনারা নেবেন, আর পূর্ণ জুল কম যদি না চাই বেশি চাই তাহলে লড়কাম নাই।
তা তো অবশ্যই রানিং জিনিস এক কথা।
রানিং জিনিস এক কথা যাকে বলে।
হ্যাঁ খামার উপযোগী, আর সেক্ষেত্রে ভাই খরচ দিয়ে দেয়।
জি হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আল ভাই এবার কি দেখাবেন?
জি ভাই, এটা দেখাবো হচ্ছে আপনার শিরের খরচ ভাইয়া।
কালারফুল শিরোহী ক্রস, শিরোহির ক্রস।
জি
এই যে এটা কিন্তু হালকা একটু বিটেলের লক্ষণ আছে, সংমিশ্রণ রয়েছে।
জি বিটলের কিছুটা সংমিশ্রণ আছে ভাইয়া। জি শিং দুটা পিছে, কান একদম আম পাতা।
বাহ, জি আম পাতা। ভাই এটা আপনার বয়সটা কেমন চলে?
জি জি ভাইয়া, এটা বয়স কিসের ভাই? এখন তো new adult.
New adult
New adult বলতে এক বিয়েন দিছে, এখনো দাঁতেই নেই।
বলেন কি, দুধের দাঁত?
এই দেখেন দুধের দাঁত।
তো এগুলাই তো বেশিরভাগ মানে মানুষ চয়েস করে দর্শকরা।
হ্যাঁ চয়েস করে। আর এটা হচ্ছে একদম রানিং।
রানিং দেখুন এখনো দাঁতে নেই কিন্তু পুরো বাচ্চা দিয়ে ফেলছে।
হ্যাঁ রানিং, এই যে না হ্যাঁ বাচ্চা দিয়ে ফেলছে, দেখেন একদম এই যে একদম কোন অবস্থা মোটামুটি আপনার এটা দুই মাস।
এখন কি অবস্থা বলেন? দুধ রয়েছে,
এই যে দুধগুলো একদম এই দেখেন পানি হয়ে গেছে, এই যে এই দুধগুলো একদম এই যে আটা আটা।
পানি হয়ে গেছে। জি জি জি, কি পাঠা গেছে ভাই?
দুই মাস হলে দেখাই দেওয়া আছে। এটা দেখাই দেওয়া আছে আপনার তোতাপুরি পাঠাতে দেখা দিছে।
তোতাপুরি পাঠাতে দেখানো আছে, ঘুরে দেখাবো পরে কালারটা কেমন।
জি দুই পাশ দুই পাশে একদম সেম কালার ভাইয়া।
তা তো বাচ্চা ভালো বের হবে।
হ্যাঁ বাচ্চা ভালো মানের বের হবে, প্রিন্টের বাচ্চা বের হবে ইনশাল্লাহ।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটা দাম দর কোনো দর্শককে দেওয়া হলে কোনো দাম দামি চলবে না, একদম নিলে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি বাচ্চা রেটও না।
বাচ্চা রেটো না, কি চানার কি নিবেন?
এ জি এটাই হলো হিসাব। আর একটা বিষয় হলো যারা বাচ্চা কিনতে চাচ্ছেন, আমরা আমি আর হিসাবে আপনারা কষের যে ছাগলগুলো কিনেন আল্লাহর রহমতে লাভবান হতে পারবেন বাচ্চা কেনা বাদে।
জি জি, বাচ্চা আমার একটা কথাই আপনাদের কাছে, সেটা হচ্ছে আপনারা বাচ্চা কিনে সে বাচ্চাকে দুধ খাবেন নাকি ছাগল কিনে আপনারা দুধ খাবেন, কোনটা?
জি জি ছাগল কিনে আপনারা দুধ খাবেন, এটাই হলো হিসাব।
কোনটা আপনারা চান? আপনার কাছে প্রশ্ন থাকবে।
আসলে ভাই ওনাদের টাকা, আমাদের হচ্ছে সঠিক সিদ্ধান্ত দেওয়া, সেটা যদি মনে করেন না আমরা সঠিক তথ্য দিচ্ছি, অবশ্যই তারা নেবে, ঠিক আছে।
জি জি তা তো অবশ্যই রানিং জিনিস এবং দুধের।
হ্যাঁ রানিং জিনিস।
হ্যাঁ, আর এটার হাইটে কেমন চলে?
জি, এটা আপনার হাইট আছে ভাই মোটামুটি উনত্রিশ প্লাস। হ্যাঁ আর বাড়বে, এটা আরো বাড়বে ভাই।
বাড়বে তো আরো, দুধের দাঁত কবলে। জি জি আল ভাই একদম বিগ সাইজের দামন দানব
জি ভাই, একদম বিগ সাইজের দানব বলতে কি একদম বিডার।
বিডার, একদম বিগ সাইজের।
জি
দেখুন হাইটে কেমন চলে আগে বলুন।
জি, এটা আপনার হাইট আছে ভাইয়া মোটামুটি সাঁইত্রিশ, সাঁইত্রিশের নিচে হলে নিতে হবে না।
সাঁইত্রিশ। মাথা তো একদম বুক বরাবর ভাই, বুক বরাবর।
জি একদম বুক বরাবর ভাইয়া।
কত চলে এটা?
জি, এটা আপনার চলতেছে ভাইয়া, চলতেছে ভাইয়া চলতেছে, এটা আপনার চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
জি,
এই যে মানে আরো বাড়বে, আরো বাড়বে।
আরো বাড়বে ভাই। জি, এটা হচ্ছে আপনার তো মানে হচ্ছে গুজুরি ভাইয়া।
ভাই এটা কি জাতের? গুজরি।
জি জি, এই যে গুজুরি দেখেন দুল আছে সম্পূর্ণ রয়েছে দেখেন, ঠিক আছে।
আচ্ছা এটা কিন্তু গুজরি। এই যে জি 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 এই যে। আচ্ছা ভাই, তো আপনার এটার আপনার ডোজ দেখা দেবো আমরা।
জি হ্যাঁ অবশ্যই অন্ডকোষটা দেখা দেবো।
আর এটা বিট করে যাচ্ছে তো?
হ্যাঁ নিয়মিত বিডিং করাবে, নিয়মিত দুই চারটা, একদম দুই চারটা দেখা দিবে।
জি জি এই যে
এই যে অন্ডকোষ একদম দুইটাই ঠিকঠাক।
দুটো ঠিকঠাক।
জি
জি জি অন্যগোষ কিন্তু দুটাই একদম ঠিকঠাক আছে, একদম বিগ সাইজের জিনিস, বিগ সাইজের জিনিস।
হ্যাঁ একদম অন্ডকোষ দুইটাই ঠিকঠাক। হ্যাঁ বিগ সাইজের ভাই।
দামটা কেমন আসবে?
জি, এটা দাম দর কোনো দর্শককে দামাইলে কোনো দামাদামি ধরেন আসলে এই পাটার ক্ষেত্রে দামাদামি কিছুটা সম্মানই করা যাবে।
জি
এটা নিলে পরে পঁয়ষট্টি হাজার টাকা দাম নেব।
পঁয়ষট্টি হাজার টাকার দাম নেবেন, সেক্ষেত্রে দাম দর করার কিছু সুযোগ রয়েছে।
জি, দাম দর বললে আমি কিছু সম্মানই করবো, এমনকি আহামরি না।
জি জি বিডার রানিং বিট করতে পারবে।
হ্যাঁ বিডার, হ্যাঁ রানিং বিডিং করাতে পারবে। জি ভাই, এটা দেখাবো হচ্ছে লাল চোখের বিটল ভাইয়া।
ভাই কি দেখাবেন এবার? লাল চোখের বিটল, আম পাতা কান শিং পিছন দিকে।
জি হ্যাঁ শিং পিছনে।
আচ্ছা এটা আপনার বয়সটা কেমন চলে?
জি, বয়স চলতেছে ভাই, এটা চলতেছে চার দাঁত, এই যে চার দাঁত।
চার দাঁত, চার দাঁত হাইটে কেমন চলে?
এটা আপনার হাইট আছে ভাই তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস, মানে আরো বাড়বে, আরো বাড়বে।
জি, আরও বাড়বে ভাইয়া।
বর্তমান কি অবস্থা?
জি, বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা হচ্ছে আপনার এক মাস বারো দিন হবে দেখাই দেওয়া আছে।
কি পারবে ভাই?
এটা দেখানো আছে হান্ড্রেড বিটল পাড়া দিয়ে।
বাচ্চা ভালো বেরোবে।
হ্যাঁ বাচ্চা ভালো মানের বের হবে।
আচ্ছা একদম রানিং জিনিস তো।
হ্যাঁ রানিং জিনিস, এটার দুধ আস্তে আস্তে শুকে আসতেছে, ঠিক আছে।
জি
এটার দুধের রেকর্ডটা মানে আস্তে আস্তে এটা শুকে আসতেছে ভাইয়া।
তবে কিন্তু দুধ ভালো আছে, বান ভালো।
হ্যাঁ দুধ ভালো আছে, এই দেখেন, এই দেখেন একদম দুধটা কিন্তু আস্তে আস্তে শুকে আসতেছে, এই দেখেন।
জি জি ভাইজান, এটার দামটা কেমন পড়বে বলুন?
এটা দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দামাদামি চলবে না, নিলে পরে একদম নেব আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। আঠারো হাজার পাঁচশোতে কি ছাগল পাচ্ছেন দেখুন, কি করে সম্ভব ভাই?
জি, আমি তো বলছি আপনারা ছাগলের কোয়ালিটি আর একটা কোয়ালিটি আর একটা আনকোয়ালিটি বুঝতে হবে, ঠিক আছে। সম্ভব বলতে আমার ছাগলের লাভ কম সেল বেশি, দুই টাকা কমে পাইছি দুই টাকা কমে দেবো, দর্শকে যেন নিয়ে যান দুই টাকা লাভবান হতে পারে।
লাভ কম সেল বেশি অবশ্যই। হ্যাঁ
এই ছাগল যে কোনো খামারে যাবেন ইনশাল্লাহ পঁচিশ আর তিরিশের নিচে সব ছাগল পাবেন না, একদম আঠারো হাজার পাঁচশো সম্পূর্ণ খরচ আমার।
জি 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 বাচ্চা কিনতে গেলেও তো বিশ পঁচিশ লাগে।
জি,
আর দেখুন রানিং দুধের ছাগল, গাভীন ছাগল পেয়ে যাচ্ছেন অনলি আঠারো হাজার।
রানিং দুধের ছাগল আঠারো হাজার পাঁচশো সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপরেও সম্পর্ক দিয়ে দেবেন আঠারো হাজার পাঁচশো।
জি জি, সাথে থাকতে এক বস্তা
হ্যাঁ সাথে এক বস্তা খ্যার। এই জন্য কিন্তু আকর্ষণীয় জিনিস দেখতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে কি শিল্পর পাশে থাকতে হবে আপনাদের, তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস আরো সামনে দেখতে পাবেন।
হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জি জি ইনশাল্লাহ অবশ্যই পাবেন।
আল ভাই এবার কি ছাগল দেখাবেন?
জি ভাই, এটা নিউ অ্যাডাল একটি বিটলের ক্রস দেখাবো ভাইয়া।
বিটলের ক্রস।
জি
হ্যাঁ ছাগলটা কিন্তু একদম শৌখিন ছাগল, সুন্দর ছাগল ভাই।
হ্যাঁ একদম শৌখিন ছাগল ভাইয়া। জি হ্যাঁ, দাঁতে যে কবল গাছ ছোট ছোট হয়ে উঠতেছে ভাইয়া।
এটা আর আপনার দাঁত এখনো হয়েছে? এই যে দুধ নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত।
হ্যাঁ নতুন দুই দাঁত, এটা হচ্ছে নিউ অ্যাডাল, হাইট আছে ভাই আপনার আঠাশ।
হাইটে কেমন চলে? কি বাড়া দেখানো আছে এটা?
এটা দেখানো আছে বিটল পাটা দিয়ে।
সেক্ষেত্রে বাচ্চা ভালো বের হবে, এই যে মানে বাড়বে, আরো আরো বাড়বে।
হ্যাঁ বাচ্চা ভালো মানের বের হবে ভাইয়া। জি আর বাড়বে ভাইয়া।
এটার দামটা কেমন পড়বে?
জি আরও বাড়বে। এটা দাম দর কোনো দর্শক কথা বলে কোনো দামাদামি চলবে না, একদম নিলে বারো হাজার পাঁচশো, একদম বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, একদম বারো হাজার পাঁচশো। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ তার বহন করবে।
হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান কি ছাগল এটা?
জি ভাই এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস, আপনার ক্রসের মধ্যে বেশ ভালো মানের মনে হচ্ছে।
জি হ্যাঁ হাই কোয়ালিটির একটি ভাই ছাগল।
ভাই এটা আপনার আমরা দেখাবো, বয়সটা কেমন চলে?
জি বয়স চলতেছে ভাই আপনার হচ্ছে নতুন দুই দাঁত, নিউ অ্যাডাল।
কি করে সম্ভব ভাই এটা? এত বড় ছাগল কবলে নতুন দুই দাঁত,
জি এত বড় ছাগল দুই দাঁত, আর হচ্ছে এটা নিউ অ্যাডাল, এবারে ফার্স্ট প্রেগনেন্ট।
নিউ অ্যাডাল্ট, এবারই ফার্স্ট প্রেগনেন্ট।
জি এটা দেখানো আছে আপনার হচ্ছে বিটল পাটাতে দেখা দিচ্ছে উনি।
আচ্ছা আচ্ছা, কি বাড়াতে গেছে? বিটল বাড়াতে দেখানো আছে। হাইটে কেমন চলে?
জি এটা আপনার হাইট আছে ভাই বত্রিশ প্লাস, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
বাড়বে বাড়বে।
জি দাম দর কোনো দর্শককে দেওয়া নিলে কোনো দামাদামি চলবে না, নিলে পারে একদম পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, দামটা কেমন আসবে? একদম পনেরো হাজার পাঁচশো।
জি হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, সাথে থাকতে এক বস্তা খের।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ সাথে থাকছে। আল ভাই এবার কি দেখবো?
জি ভাই এবার দেখাবো ভাই একটি তোতার একটি হাই কোয়ালিটির একটি করসের ছাগল ভাইয়া।
তোতা হাই কোয়ালিটির একটি কসের ছাগল।
জি ভাইয়া।
ভাই এটা আপনার বয়সটা কেমন?
জি বয়স চলতেছে ভাই নতুন চলতেছে আপনার দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
চার দাঁত, দুই দাঁত ছোট। হাইটে কেমন চলে?
জি হাইট আছে আপনার তিরিশ প্লাস, বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা দেড় মাস।
বর্তমান কি অবস্থা? দেড় মাস।
জি এটা দেখানো আছে আপনার হান্ড্রেড তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
কি বারে দেওয়া আছে? তোতাপুরি দেখানো আছে, দেখাই দি।
জি ভাইয়া হ্যাঁ অবশ্যই দেখিয়ে দিব, রানিং জিনিস এই যে।
রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল, আশা করি ভালো মানের বাচ্চা বেরোবে।
হ্যাঁ পুরো বাচ্চা ছিল এই যে। হ্যাঁ বা ভালো মানের বাচ্চা বেরোবে দেখেন।
এই যে মুখের পাঞ্চ ভালো আছে, কানগুলো বড়।
জি এই দেখেন, আর দুধের দুধ আস্তে আস্তে শুকিয়ে আসতেছে ভাই।
জি দামটা কেমন আসবে? জি ভাই
আর এটা দাম দর কোনো দর্শককে দেওয়া হলে কোনো দাম চলবে না, নিলে পরে একদম চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো অনলি, বাচ্চা রেটও না।
জি চোদ্দ হাজার পাঁচশো টাকায় অনলি একটি রানিং সাইকেল পাওয়া যাচ্ছে।
জি জি ভাই এবার কি ছাগল দেখবো?
জি ভাই এটা দেখাবো ভাই একটি হাই কোয়ালিটির হরিয়ানা ভাইয়া।
হাই কোয়ালিটির একটু হরিয়ানার ক্রস।
জি জি ভাইয়া
ভাই এটা আপনার ক দাঁত চলছে?
এটা আপনার চলতেছে ভাই ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত। এটা আপনার ছয় দাঁত চলছে।
জি এই ছয় দাঁত। জি এটা আপনার হাইট আছে ভাই চৌত্রিশ প্লাস।
এই যে হাইটে কেমন চলে? চৌত্রিশ প্লাস, চৌত্রিশ প্লাস চলছে হাইটে।
জি জি ভাইয়া
এবং এটার আপনার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই গাব দুই মাস।
গাব দুই মাস।
জি এটা দেখানো আছে হান্ড্রেড হরিয়ানা পাটা দিয়ে।
কি বাড়াতে গেছে? হান্ড্রেড হরিয়ানা বাড়াতে দেখানো আছে।
জি এই যে একদম রানিং, এই দেখিয়ে দিব।
রানিং, পুরো বাচ্চা ছিল,
এই যে পুরো বাচ্চা ছিল, এই দেখেন একদম শুকিয়ে আসতেছে, এই দেখেন।
শুকে আসতেছে। এই যে
জি এই দেখেন একদম শুকিয়ে আসতেছে দুধ। এই যে দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দামাদামি চলবে না, নিলে পারে একদম নিব আঠারো হাজার টাকা, একদম আঠারো।
ভাই দামটা কেমন আসবে বলুন? আট হাজার টাকা। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, সাথে থাকতে এক বস্তা খের।
সাথে থাকছে। ভাইজান এটা কি জাতের ছাগল?
জি ভাই এটা হচ্ছে আপনার মেয়ে তোতা ভাইয়া।
নিয়তি তোতা।
জি বয়স চলতেছে আপনার নিউ অ্যাডাল, এই যে দুই দাঁত কলকা উঠতেছে।
বয়সটা কেমন চলে? নিউ অ্যাডাল্ট, দুই দাঁত, নতুন দুই দাঁত।
জি এটা আপনার হাইট আছে ভাইয়া উনত্রিশ প্লাস, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
হাইটে কেমন এটা? উনত্রিশ প্লাস, এখানে ইঞ্চি কম বেশি হতে পারে।
জি এটা হচ্ছে নিউ অ্যাডাল, দেখানো আছে এক মাস বারো দিন হবে।
আচ্ছা কি অবস্থা বলে? কি বাড়তে গেছে?
এটা দেখানো আছে আপনার হচ্ছে তোতাপুরি পাঠাতে দেখা দিচ্ছে।
দামটা কেমন আসবে?
দাম দর কোনো দর্শককে দেওয়া হলে কোনো দাম চলবে না, একদম বারো হাজার পাঁচশো, একদম বারো হাজার পাঁচশো।
একদম বারো হাজার পাঁচশো। তৈরি করে একটা ছাগল, নিউ অ্যাডাল্ট,
তৈরি করে এটা ছাগল, এটা কোনো বাচ্চা না যে দুধ খা বাচ্চা কিনবে, এটা আর বাড়বে।
আর বাড়বে তো। যান এবার কি দেখাবেন বলুন?
জি ভাই এবার দেখাবো হান্ড্রেড একটি হরিয়ানার বাচ্চা।
হরিয়ানা বাচ্চা, বাচ্চা দেখাবো এবার।
জি জি ভাইয়া।
এবার বাচ্চা এবং হরিয়ানা তো কয়েকটা কালার হয়, তার মধ্যে কিন্তু এটাও একটা কালার।
জি এর ভিতরে একটি কালার ভাই। জি এটার বয়স চলতেছে ভাই, এটা হচ্ছে বাচ্চা ভাই, কল সাত মাস বয়স।
ভাই এটা আপনার বয়সটা কেমন চলে? সাত মাস।
জি বর্তমান অবস্থা এখন হয় নাই, কিন্তু এটা অল্প দিনে হিটে আসবে।
এটা কোনো অবস্থা হয়েছে? আশা করা যায় খুব তাড়াতাড়ি হিটে চলে আসবে।
জি আশা করা যায়। জি ভাইয়া এটা আপনার হাইট আছে ভাইয়া সাড়ে আঠাশ, বাড়বে।
হাইটে কেমন চলে? বাড়বে। দামটা কেমন আসবে?
দাম দর কোনো দর্শককে দেওয়ার কোনো দাম চলবে না, একদম দশ হাজার টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
একদম দশ হাজার। সম্পূর্ণ খরচ আউল দিয়ে দেবে।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের ক্রস ভাইয়া, হাই কোয়ালিটির একটি বিটলের বিটলের ক্রস, কালার টালার একদম সব কিছু দেখেন মাশাল্লাহ।
এটা কি জাতের ছাগল? বিটলের ক্রস। জি জি, এটা কয় দাঁত চলে?
এটা আপনার চলতেছে ভাই, নতুন চলতেছে ভাইয়া।
সুস্বাস্থ্য অধিকারী, চার দাঁত।
হ্যাঁ, সুস্থের অধিকার চার দাঁত। জি, এটা আপনার হাইট আছে ভাইয়া উনত্রিশ প্লাস।
হাইটে কেমন চলে? বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাইয়া এটা মোটামুটি দেখানো আছে দুই মাস।
দুই মাস। কি বাড়াতে ভাই?
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে বিটল পাঠাতে দেখা দিচ্ছে, রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল, দুধ রয়েছে।
রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে, দুধ রয়েছে, এই যে দুধ রয়েছে।
জি, দাম দর কোনো দর্শককে দেওয়া নিলে কোনো দাম আমাদের চলবে না, একদম নিলে পারে তেরো হাজার পাঁচশো।
দামটা কেমন আসবে? তেরো হাজার পাঁচশো। যান, একদম হোয়াইট কালার,
জি জি ভাই, এটা হচ্ছে যমুনাপারি হানসার একটি করসের একটি ছাগল।
হানচার একটি ক্রসের একটি ছাগল,
জি, এর বয়স হচ্ছে মোটামুটি দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, নতুন চার দাঁত, এবং হাইটে কেমন চলে?
জি, নতুন চার দাঁত। এটা হাইট আছে ভাই আপনার হচ্ছে তিরিশ প্লাস আছে ভাই।
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা আড়াই মাস, আড়াই মাস হলে দেখানো আছে।
আড়াই মাস। কি বাড়তে গেছে ভাই?
এটা আছে যমুনাপারি হানসা পাটাতে দেখাই দেওয়া আছে, এই দেখেন একদম রানিং দুধ রয়েছে।
এই যে একদম রানিং জিনিস, দুধ রয়েছে। দামটা কেমন আসবে?
দাম দর কোনো দর্শককে দেওয়া নিলে কোনো দাম আমাদের চলবে না, নিলে পারে একদম দশ হাজার পাঁচশো, একদম দশ হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
একদম দশ হাজার পাঁচশো, একদম। তারপর খরচ দিয়ে দেবেন। বলেন কি ভাই, রানিং দুধের ছাগল দিয়ে দেবেন, বাচ্চারেরও না।
জি ভাই, রানিং দুধের ছাগল দিয়ে দেবো, বাচ্চার রেটও না।
এই যে হাইটে কেমন চলছে?
এটা আপনার হাইট আছে তিরিশ প্লাস, আরও বাড়বে।
বাড়বে আরো।
জি ভাই, এটা হচ্ছে আপনার হরিয়ানার ভাই করস একটি, জি ছাগল।
কি ছাগল এটা? হরিয়ানার ক্রস একটি ছাগল। এই যে এটা আপনার কয় দাঁত চলে?
জি, এটা আপনার এখনো কিসের দাঁত, এখনো দাঁতেই নেই ভাই।
দাঁতে নি, এখনো দাঁতে নি।
না না, এটা আপনার হাইট আছে ভাই আঠাশ প্লাস।
আচ্ছা, এটা হাইটে কেমন চলে? আড়াইশ প্লাস, বাড়বে।
জি, বাড়বে।
আর এটার কোনো অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি উনি ছাব্বিশ দিন হলে দেখা দিছে, এটা দেখাই দিছে উনি হরিয়ানা পাটাতে দেখা দিছে।
কি বাড়বে ভাই? সেক্ষেত্রে আরো বাড়বে, আরো বাড়বে।
হ্যাঁ বাড়বে ভাই।
দামটা কেমন আসবে?
জি, দাম দর কোনো দর্শককে দাঁড়াইলে একদম নয় হাজার টাকা নিব, একদম নয়।
ন হাজার টাকা। ভাইজান লাস্ট, লাস্টে কি দিবেন?
জি ভাই, লাস্ট লাস্টে একদম লটারি।
লটারি, যে আগে ফোন দিবে।
জি, যে আগে ফোন দিবে, যে ধরবে তার, যে টাকা লাগাবে তার হিসেব হচ্ছে এটা।
জি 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 অবশ্যই। ভাই এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার বাগাততারি করসের একটি বাচ্চা।
বাহাত্তর ক্রসের একটি বাচ্চা।
জি,
তো এটা আপনার বয়সটা এখন চলছে
বয়স চলতেছে ভাই মোটামুটি সাড়ে চার মাস।
সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
জি জি,
এবং আর এটা তো এখনো কোনো অবস্থা রয়েছে ভাই, বলে বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
না না না, এটা বাচ্চা কবলগা ভাই, এটা মেয়ে বাচ্চা ভাইয়া। জি, দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দাম দামি চলবে না, একদম সাত হাজার টাকা, একদম সাত হাজার, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
দামটা কেমন আসবে? একদম সাত হাজার। তারপর খরচ দিয়ে দেবেন, সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই বহন করবে।
জি ভাই, জি হ্যাঁ ইনশাল্লাহ শেষ পর্যন্ত চলে আসতে ভাই।
এবং আল ভাই শেষ মাঝে চলে আসলাম ভাই আজকে। ভাই তুফান উঠে গেছে তো, আকাশের অবস্থা খারাপ।
হ্যাঁ ভাই, আকাশের অবস্থাটা খারাপ। জি
আপনি আটচল্লিশ ঘন্টার আজকে অফার যাচ্ছে, একদম তুফানি অফার,
জি জি, আল্লাহর রহমতে একদম তুফানি অফার আজকে দর্শকে।
তুফানি অফারের সাথে তুফানি আবহাওয়া।
জি জি, আজকে দর্শকে বিবেচনা করবে আসলে কেমন দাম চাইছি, ঠিক আছে, হিসাব হচ্ছে না।
জি জি, আজকে কিন্তু একদম মাথা নষ্ট করা রেট গেছে।
জি, যেটা জি
হ্যাঁ, আটচল্লিশ ঘন্টার অফার। আর সেটা হচ্ছে, আর রেটটা তো বলা হতো এরকম সবসময় থাকবে, এরকমই থাকবে।
হ্যাঁ আল্লাহর রহমতে সবসময় এরকমই থাকবে ইনশাল্লাহ।
আর এবং যদি পছন্দ হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার কিন্তু দেওয়া থাকবে, শুধুমাত্র স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
জি জি হ্যাঁ, কন্ট্যাক্ট করে নেবে,
আর অবশ্যই কিন্তু
সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, কিন্তু আপনারা হচ্ছে ফলো করতে কিন্তু ভুলবেন না।
অবশ্যই ফলো করতে ভুলবেন না।
জি হ্যাঁ, নতুন নতুন যারা দর্শক আছেন, জি না, জি
নতুন নতুন যারা দর্শক আছেন, যারা পুরাতন আছেন তাদের সাবস্ক্রাইব করার দরকার নাই, কিন্তু যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ তারা সাবস্ক্রাইব করার নাই।
জি,
আর পুরাতনগুলা আপনারা দর্শক আছেন সেগুলো সাবস্ক্রাইব করা আছে। হ্যাঁ, সে পর্যন্ত দর্শক মন্ডলী ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। সমস্ত শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।